সারা দেশের মতো পার্বত্য চট্টগ্রামের তিনটি আসনেও বইছে আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনের ভোটের হাওয়া। পথঘাট ছেয়ে গেছে ব্যানার ফেস্টুনে। প্রার্থীরা সময় কাটাচ্ছেন জমজমাট প্রচার প্রচারণায়। এবারের নির্বাচনে প্রার্থীদের ভোটের ইশতেহারে পার্বত্য চট্টগ্রাম চুক্তি বা শান্তি চুক্তির পূর্ণাঙ্গ বাস্তবায়নকে অগ্রাধিকার তালিকায় রাখার জোর দাবি জানিয়েছেন এই অঞ্চলের ভোটাররা। একই সঙ্গে বৈষম্য দূরীকরণ, নিরাপত্তা ও সন্ত্রাস দমনে আপোষহীন অবস্থান, আঞ্চলিক দলগুলোর চাঁদাবাজি, অপহরণ, অস্ত্র ও মাদক বন্ধে জিরো টলারেন্স নীতি, ভূমি কমিশন আইন সংশোধন সহ নানান ইস্যুতে প্রার্থীদের কাছ থেকে যুগোপযোগী প্রতিশ্রুতি চাইছেন পাহাড়ের সচেতন ভোটাররা। খোঁজ নিয়ে জানা গেছে, rangamati, khagrachari এবং bandarban এ এবার বিএনপি, জামায়াত স্বতন্ত্র সহ অন্তত পনেরো জনের বেশি প্রার্থী পছন্দের প্রতীক নিয়ে অংশগ্রহণ করছেন। এসব প্রার্থীদের ভেতর পাহাড়ি সম্প্রদায়ের লোকজন স্বতন্ত্র হিসেবে বেশি নির্বাচনে অংশ নিচ্ছেন। তবে তিনটি আসনে বিএনপি সমর্থিত প্রার্থীদের সাথে জামায়াত ও এনসিপি জোটের প্রার্থীদের হাড্ডাহাড্ডি লড়াই বলে মনে করছেন আঞ্চলিক ভোটাররা। এই তিন আসনের মোট ভোটার সংখ্যা তেরো লাখের বেশি। স্থানীয় বাসিন্দারা জানান, পাহাড়ে ইউপিডিএফ ও জেএসএস এর মতো অনিবন্ধিত আঞ্চলিক সংগঠনগুলোর কোনো প্রার্থী এবার অংশ নিচ্ছেন না ভোটে। তবে এসব দলের ভোট ব্যাংক হেভিওয়েট প্রার্থীদের বিজয়ের ক্ষেত্রে কিছুটা ফ্যাক্টর হতে পারে বলে অভিমত কারো কারো। ইতোমধ্যে আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনকে সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে পার্বত্য চট্টগ্রামে কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে ইসি। দুর্গম ভোট কেন্দ্রগুলোতে সরঞ্জাম পাঠাতে হেলিকপ্টার ব্যবহারেরও সিদ্ধান্ত নিয়েছে কমিশন। khagrachari তে বিএনপির হাই প্রোফাইল প্রার্থী আব্দুল ওয়াদুদ ভূঁইয়ার সাথে লড়ছেন দলের বিদ্রোহী প্রার্থী সমীরণ দেওয়ান। তবে এখানে পিছিয়ে নেই জামায়াতের একমাত্র প্রার্থী ইয়াকুব আলীও। rangamati তে বিএনপির প্রার্থী দীপেন দেওয়ান অবশ্য আছেন অনেকটা খোশ মেজাজে। এখানে তাকে লড়তে হচ্ছে না জাতীয় রাজনীতির মূল প্রতিদ্বন্দ্বীর সঙ্গে। দশ দলীয় ঐক্যের টিকিট হাতে মাঠে আছেন খেলাফতে মজলিসের প্রার্থী। একজন স্বতন্ত্র প্রার্থী সহ অন্যান্য নতুন মুখও আছে ভোট যুদ্ধে। এদিকে bandarban এ বিএনপির প্রার্থী সাচিং প্রুর সঙ্গে লড়ছেন এনসিপির আবু সাইদ সুজাউদ্দিন। এছাড়া ইসলামী আন্দোলন ও জাতীয় পার্টির প্রার্থীরাও আছেন। তবে বিএনপির সাথেই এনসিপির ভোট যুদ্ধ জমে উঠবে বলে ধারণা ভোটারদের। চব্বিশের গণ অভ্যুত্থান শুধু রাজনৈতিক পালাবদলের ঘটনা নয়, এটি দেশের গণতান্ত্রিক অভিযাত্রাকে সংহত ও সম্পূর্ণ করার এক গুরুত্বপূর্ণ সুযোগ তৈরি করেছে।
তারই ধারাবাহিকতায় আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে পার্বত্য চট্টগ্রামে শান্তি, শৃঙ্খলা ও সামাজিক সম্প্রীতির নতুন অধ্যায় সূচিত হবে বলে আশাবাদ ব্যক্ত করছেন স্থানীয় ভোটাররা।